পৃষ্ঠা পঁয়তাল্লিশ। গ্যালিলিও, সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসু জন্ম জন্ম পয়লা জানুয়ারি আঠেরোশো চুরানব্বই, কলকাতা, মৃত্যু চৌঠা ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর। বিশ্ববিখ্যাত পদার্থ তত্ত্ববিদ। পরমাণু বিজ্ঞানে তার অবদান সারা বিশ্বে স্বীকৃতি পেয়েছে। অ্যালবার্ট আইনস্টাইনের সঙ্গে তার সংযোগে উদ্ভূত হয়েছে বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্স। পদ্মবিভূষণ সম্মান লাভ করেছেন। সারা জীবন বৈজ্ঞানিক গবেষণা এবং অধ্যাপনা করার সঙ্গে সঙ্গে তিনি সাহিত্য চর্চাও করেছেন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার প্রসারে বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। এই রচনাটি তারই এক নজির। পনেরোই ফেব্রুয়ারি পনেরোশো চৌষট্টি গ্যালিলিও পিসাতে জন্মেছিলেন। সব দেশের বিজ্ঞানীর কাছে এর নাম সুপরিচিত। তার জন্মের চারশো বৎসর পরে আজ সব দেশে সভা সমিতিতে তার কথা এবং জীবনী আলোচনা হচ্ছে। তার পরিবারের নাম ছিল গালিলাই। পিতা পুরাণ সাহিত্যে কৃতবিদ্যা ছিলেন। তাছাড়া সঙ্গীতে এবং গণিতে তার দখল ছিল। নিজে লিউট এল ইউ টি ই ভালো বাজাতে পারতেন। সঙ্গীত তত্ত্বের ওপর বইও লিখেছিলেন কয়েকখানি। প্রথমে তেরো বৎসরের ছেলে গ্যালিলিও গেলেন ভাল্লাম ব্রোসার বেনিডিক্টিন সম্প্রদায়ের মঠে। দু বৎসর ধরে সাহিত্য, ন্যায় এবং ধর্মশাস্ত্র অধ্যয়ন করলেন। তবে শেষ অবধি মঠ ছাড়তে হলো। বাপ বললেন, ছেলের দৃষ্টিশক্তি ক্ষীণ, বেশি পড়াশোনা ক্ষতিকর। অবশ্য হয়তো মনে মনে একটু ভয়ও ছিল, ছেলে যদি সন্ন্যাসী হয়ে যায়, সংসারের দিকে নজর দিতে কেউ থাকবে না তার পরে। সচ্ছল অবস্থা তার আর নেই তার। সংসারের হতশ্রীকে পুনরুদ্ধার করতে ছেলেকে চেষ্টা করতে হবে। আজ এখন গ্যালিলিওর জীবনের সব কথা জানা দুষ্কর। তবে আমরা জানি তিনি নিজে খুব ভালোবাসতেন সঙ্গীত এবং চিত্রকলা। নিজের ইচ্ছে চালাতে পারলে হয়তো শেষ অবধি চিত্রকর হয়ে পড়বেন, তবে তা হল না। পনেরোশো একাশি সালে সতেরো বৎসরে ঢুকলেন পিসা বিশ্ববিদ্যালয়ের ডাক্তারি পড়তে। অভিভাবক ভেবেছিলেন এতেই অর্থাগমের বিপুল সম্ভাবনা। সে সময় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ছাত্রকে দর্শন পড়তে হতো। তখন অ্যারিস্টটলীয় যুগ, সেই গ্রিক দার্শনিকের কথা সকলের মাথা পেতে নেয় নির্বিচারে। সব জ্ঞান এবং বিজ্ঞান শুরু হয়তো ওই মনোভাবকে ভিত্তি করেই। গ্যালিলিওর ঝোঁক কিন্তু অল্প বয়স থেকেই হাতে কলমে করে দেখতে। তাই তর্ক লাগাতো অন্য ছাত্রদের সঙ্গে, কখনো কখনো শিক্ষকদের সঙ্গেও বেঁধে যেত বাক যুদ্ধ। যুক্তিতর্কের প্রতি প্রবণতা তার সারা জীবনে লক্ষ্য করবার জিনিস। পৃষ্ঠা ছেচল্লিশ। এই স্বভাবই শেষ জীবনে তার অশেষ দুঃখের কারণ হল। এই কাজ পাগল কি করে বিশুদ্ধ গণিতের দিকে ঝুঁকল? গল্প এই, পরিবারের এক বন্ধু ছিলেন গণিতশাস্ত্রী মহাপণ্ডিত। তিনি বিখ্যাত ছিলেন সে সময়। সকলে তার কাছে যেত।
পড়তে। একদিন কোনো কাজে গ্যালিলিও এসেছেন তার বাড়িতে। তাস্কানির শাসকের পুত্র তার সেই পণ্ডিতের কাছে পড়ছে। কাজেই গ্যালিলিও অনেকক্ষণ দরজার কাছে দাঁড়িয়ে রইলেন, অনেকক্ষণ মনোযোগ দিয়ে শুনলেন সেই গণিতের ব্যাখ্যা। এই থেকে শুরু হলো মনের প্রচণ্ড পরিবর্তন। সেই থেকে ডাক্তারি পড়ায় আনন্দ পান না, গণিতের অধ্যয়ন বাসনাই প্রবল হয়ে উঠল। গ্যালিলিওর ডাক্তারি পড়া হলো না, বিশ্ববিদ্যালয় উপাধি আর পেলেন না। পারিবারিক নানা কারণে গৃহস্থালী ফ্লোরেন্সে উঠে এলো। বাবার অর্থ সামর্থ্য নেই ছেলেকে বিদেশে রেখে পড়ান, কাজেই গ্যালিলিও চলে এলেন ফ্লোরেন্সে। এখানে সেই সভা পণ্ডিতের কাছে পড়তে শুরু করলেন গণিত এবং পদার্থবিদ্যা। অদ্ভুত তাঁর অধ্যাবসায়। অল্প সময়ের মধ্যেই শিক্ষককে ফেলে গেলেন অনেক পেছনে। এই বিদ্যা এবং অনুসন্ধানে প্রতিষ্ঠা এলো, নানা দেশে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। চব্বিশ বছর বয়সে তিনি এই নিয়ে মেতে আছেন, উদ্ভাবন করে করছেন নানা রকমের যন্ত্র এবং নানা রকম পরীক্ষাও শুরু হয়েছে তাদের সাহায্যে। নবীন বিজ্ঞানীকে প্রথমে ভুগতে হয়েছিল অর্থ কষ্টের জন্য। ছেলে পড়িয়ে রোজগারের চেষ্টা ছিল, কিন্তু তাতে অল্পই আয় হতো সে সময়। তবে পনেরোশো অষ্টআশি সালে দেখি পিসা বিশ্ববিদ্যালয়ে গণিতের শিক্ষকতা করছেন, আয় মাত্র ষাট সিউডি এস সি ইউ ডিআই। একজন হিসেব করে বলেছেন বর্তমানের হিসাবে এটা নশো থেকে হাজার টাকা বাৎসরিক আয়ের সামিল হবে। এতে পরিবারের সব খরচ চালানো দুষ্কর। তখন এদেশের মতো ইটালিতে একান্নবর্তী পরিবারের যুগ। বাপ আবার মারা গেলেন পনেরোশো একানব্বই সালে। গ্যালিলিও হলেন কর্তা, সকলের ভার বইতে হলো মা, দুই বোন, ছোট ভাই মাইকেল অ্যাঞ্জেলো। ব্র্যাকেটে ইনি বোধহয় গান বাজনা নিয়েই সময় কাটাতেন, ব্র্যাকেট ক্লোজ। বিদেশে চলে এলেন এবং পোল্যান্ডে রাজদরবারে কলাবিদ হলেন। বাড়িতে ড্যাশ ফ্লোরেন্সে রয়ে গেল তার স্ত্রী ও সাতটি ছেলে মেয়ে। গ্যালিলিওকে তাদেরও দেখতে হতো। এই জন্য সারা জীবন দেখা যায় গ্যালিলিও একদিকে যেমন মহানুভব, পরের কথা ভাবছেন, অপরদিকে চাইছেন কি করে তার প্রচুর অর্থাগম হয়। তার জন্য করতে চাইছেন ব্যবসা, নানা স্থানে উমেদারি করছেন, ছোটাছুটি করছেন এবং কর্মস্থল পরিবর্তন করছেন। যদিও মন তার ফ্লোরেন্সে ফ্লোরেন্সকেই ভালোবেসেছিল, সেখানেই তিনি থাকতে চাইতেন সারা জীবন। ফ্লোরেন্সকে যে জানে সেই বুঝবে তার শিল্পী মন ও ওই মহিময়ী মহিমময়ী নগরীর প্রতি কেন এত বেশি আকৃষ্ট ছিল। পিতার মৃত্যুর পর সংসারে অনটন বাড়ল। তখন পনেরোশো বিরানব্বই সালে এলেন পড়ুয়া বিশ্ববিদ্যালয়ের মাতৃভূমি তাস্কানি ছেড়ে। এখানেই শুরু হলো তার প্রকৃত বিজ্ঞানের জীবন। তবে চাপও পড়ল খুব বেশি, বিদ্যালয়ের অধ্যাপনা তো আছেই, তাছাড়া দেশ রক্ষার নানা ব্যাপারে পরামর্শদাতা হয়ে উঠলেন।
পৃষ্ঠা সাতচল্লিশ। আবার ফ্লোরেন্সকেও ভুলতে পারলেন না। ফ্লোরেন্সে আসতেন প্রতি গ্রীষ্মের ছুটিতে। এখানকার ডিউকের ছেলে কসমো তার প্রিয় ছাত্র। তার মা আবার বিশ্বাস করতেন ফলিত জ্যোতিষে, রাশিচক্র কেটে ভবিষ্যৎ গণনায়। তার মন জুগিয়ে তাও করতেন গ্যালিলিও সময় সময়, যদিও এতে তিনি নিজে বিশ্বাস করতেন কিনা বলা শক্ত। নিজে কোপার্নিকাসের বিশ্ববিন্যাসে গভীর বিশ্বাসী। অবশ্য তখনই সর্বত্র টলেমির যুগ চলছে। ফলিত জ্যোতিষের রাশিচক্র, গ্রহ নক্ষত্র সবই অচল পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। এই পরিবেশে গ্রাহকদের অবস্থান নিয়েই জ্যোতিষের বিচার এবং গণনা টলেমীয় পন্থায় করতে হয়। এদিকে গ্যালিলিও নতুন মতবাদ নিয়ে মেতে আছেন। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার পড়ুয়ায় বক্তৃতা ভুল পাড়ুয়ায় বক্তৃতা দিচ্ছেন কোপার্নিকাসের মতবাদের পক্ষে। প্রচুর লোক শুনতে আসছে এইসব মনোজ্ঞ বক্তৃতা। দেখতে দেখতে কেটে গেল আঠারো বছর একই বিশ্ববিদ্যালয়ে। ভেনিসের সরকার তার উপর খুশি। ষোলোশো চার সনে আরও ছ বৎসরের মেয়াদ বাড়ল শিক্ষকতার। এই সময় তার বৈপ্লবিক মতবাদের বিপক্ষে কেউ আপত্তি জানালো না। ষোলোশো নয় সালে ঘটল এক নতুন ব্যাপার। হল্যান্ডে একজন কাঁচের লেন্স নিয়ে নাড়াচাড়া করতে করতে হঠাৎ একটি নলের দুপাশে রেখে দেখলেন দূরের জিনিস এভাবে বড় দেখায়, মনে হয় কাছে এগিয়ে এসেছে। গ্যালিলিওর কাছে এই খবর পৌঁছল। তিনি কাগজে প্ল্যান এঁকে আলোর রেখা পথের বিষয় বিচার করতে লাগলেন। শীঘ্রই এই সমস্যার সমাধান হলো। তিনিও দূরবীন তৈরি করতে পারলেন। এটি আরও ভালো এবং শক্তিশালী হলো। হল্যান্ডে লোকটি দেখছিল সব উল্টো দেখায় তার দূরবীনে। গ্যালিলিও করলেন যে যন্ত্র, তার সাহায্যে সব জিনিস যথারীতি অবস্থিত দেখায়, উল্টো পাল্টা হয় না। ভেনিসে কর্তৃপক্ষের কাছে তার কদর বেড়ে গেল। সমুদ্রপথে ভেনিসের নৌকো নৌবাহিনী তখন ঘুরে বেড়ায়, নানা দেশ থেকে পণ্য সংগ্রহ করে এনে ইউরোপের নানা স্থানে বেচা কেনা করে। বাণিজ্যে বসতি লক্ষ্মী। রূপকথার স্বপ্নপুরীর মতো তখন ভেনিস শহরের সম্পদ। মধ্যে মধ্যে এর নৌবহরকে শত্রুপক্ষের আক্রমণ থেকে আত্মরক্ষা করতে হতো। আগের থেকে শত্রুকে দেখা গেলে যুদ্ধের প্রস্তুতি যথাসময় করা সম্ভব। তাই কর্তৃপক্ষ ভাবলেন এই দূরবীনের সব জাহাজেই বসাতে হবে। গ্যালিলিওর ওপর ভার পড়ল দূরবীন যোগান দেবার। গ্যালিলিও রাজি হলেন। বাড়ি হয়ে উঠল ফ্যাক্টরি কারুশালা। সেখান থেকে প্রচুর দূরবীন বিক্রি হতে লাগলো। তৈরির সঙ্গে সঙ্গে যন্ত্রেরও নানা উন্নতি হলো। নতুনগুলি হলো আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এবার গ্যালিলিও পেলেন হাতের মধ্যে বিশ্ব সমীক্ষার এক প্রধান যন্ত্র। আকাশের দিকে ফিরিয়ে গ্যালিলিও অনেক নতুন দৃশ্য দেখলেন। তার আগে এইসব মানুষের কল্পনার অতীত ছিল। চাঁদের পাহাড়, ছায়াপথের মধ্যে লক্ষ লক্ষ তারার সমাবেশ চোখে ধরা পড়ল। আবার এলো নতুন নতুন উপগ্রহের খবর।
আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করে একটি মাত্র চন্দ্রমা। গ্যালিলিও দেখলেন বৃহস্পতি গ্রহে চারটি উপগ্রহ ঘুরছে। পৃষ্ঠা আটচল্লিশ। তখনকার দিনে ধার্মিক পণ্ডিতেরা এইসব বিশ্বাস করতে চাইলেন না। তারা ভাবলেন এভাবে কোপার্নিকাসের বিশ্ববিন্যাসের সপক্ষে যুক্তি সংগ্রহ করে গ্যালিলিও অন্যায় করেছেন। দূরবীনের মধ্যে কোনো জাদুর বলে বৃহস্পতির চাঁদের ছবি পড়েছে, যা চোখে দেখা যায় না, তা যন্ত্রে প্রতিপন্ন হলে সেটা যন্ত্রেরই কারসাজি। ধার্মিকেরা মত পরিবর্তন করলেন না। ও পাছে ও পাছে তাদের বিশ্বাস টলে যায় এই ভয়ে দূরবীনের ভেতর দিয়ে দেখতেও চাইলেন না। এতে গ্যালিলিওর আমোদ লাগলো। একজন উচ্চপদস্থ ধর্মযাজক, তিনি দূরবীনের ব্যবহার করতে চাননি, কাজেই বৃহস্পতির উপগ্রহের অবিশ্বাসী ছিলেন, মারা গেলেন। সে সময় গ্যালিলিও রহস্য করে বললেন, হয়তো এবার যাবার সময় চন্দ্রগুলি দেখতে পাবেন। গ্যালিলিওর নাম তখন দেশে দেশে অভিনন্দিত হচ্ছে। ভেনিস এর রাজ সরকারের কাছ থেকে অর্থও পাচ্ছেন প্রচুর। তবে এত কাজের মধ্যে বিজ্ঞানীর অবসর মেলে না, অথচ মাথার মধ্যে অনেক নতুন নতুন কথা ভেসে উঠছে। নানা বিষয়ে অনুসন্ধান করতে চান, কিন্তু সময় পান না একাগ্র মনে এইসব বিষয় ভাবতে। অথচ সংসারে তার প্রচুর অর্থের প্রয়োজন। তাই ষোলোশো নয় সালে যখন টাস্ক্যানির বৃদ্ধ ডিউক মারা গেলেন ও তার ছাত্র কসমো সেই গদিতে বসলেন, তখন তিনি ভাবলেন হয়তো এর কাছে যেতে পারলে তিনি আকাঙ্ক্ষিত অবসর পাবেন নিজের কাজ করতে, অথচ অর্থেরও কোনো অভাব থাকবে না। তাই ভেতরে ভেতরে চেষ্টা করতে লাগলেন দরবার করতে নতুন ডিউকের কাছে। এই সময় ফ্লোরেন্সের এক বন্ধুকে লেখা চিঠি থেকে কয়েক লাইনের সারাংশ উদ্ধৃত হল। এখান থেকে অন্য কোথাও গেলে বা যে বেশি অবসর পাব নিজের কাজ করতে তা মনে হয় না, কারণ বক্তৃতা দিয়েই পয়সা রোজগার করতে হবে সংসার চালাতে। পাডুয়া ছাড়া অন্য কোনো শহরে গিয়ে অধ্যাপনা করতে ইচ্ছাও হয় না নানা কারণে, অথচ অবসর না পেলে কাজও এগোবে না। ভেনিসে গণতন্ত্র যতই এরা উদার বা মহানুভব হোক, বাধা কর্তব্য করা ছাড়া এদের কাছে বৃত্তি আশা করা বৃথা। যতদিন পারি এই গণতন্ত্রের বক্তৃতা ও লেখাপড়া চালাতে হবে, যা এখানকার লোকেরা চায়। মাইনে পেলে আর অবসর মিলবে না। অর্থাৎ যে অবসর ও অর্থানুকূল্য আমি চাইছি সে কোনো এক দেশের স্বতন্ত্র রাজার কাছ থেকেই পাওয়া সম্ভব। আবার অন্যত্র লিখেছেন, রোজ রোজ নানা উদ্ভাবন করা হচ্ছে, অবসর এবং সাহায্য পেলে অনেক বেশি পরীক্ষা এবং আবিষ্কার করতে পারব। এক বছর ধরে এই ধরনের কথাবার্তা চালালেন রাজার বিশ্বস্ত মন্ত্রী এবং কর্মচারীদের সঙ্গে। শেষে ষোলোশো দশ সালে শরৎকালে টাস্কেনির নতুন গ্র্যান্ড ডিউক নিজের পুরনো গুরুকে আশ্রয় দিলেন।
এক হাজার স্কিউডি মাইনে প্রতি বৎসর। তাছাড়া রাজপণ্ডিত এবং দার্শনিক হিসেবে স্বর্ণপদকে বিভূষিত হলেন তিনি। পাডুয়া ছেড়ে ফ্লোরেন্সে গেলেন গ্যালিলিও। পৃষ্ঠা উনপঞ্চাশ। এবার বিজ্ঞান সেবার প্রচুর অবসর মিলল। তবে যে সব নতুন কথা বললেন, বিশেষ করে জ্যোতিষের বিষয়, তাতে ইউরোপের পণ্ডিত মহলে হইচই বেঁধে গেল। অনেক তার অনেকে তার বিরোধিতা করতে লাগলেন। তাছাড়া আর এক কারণে তার সব আবিষ্কার ও মতামত শুধু পণ্ডিত মহলে আবদ্ধ রইল না। শিক্ষিত জনসাধারণের কাছে প্রচারের জন্য গ্যালিলিও ধরলেন এক নতুন পন্থা। পণ্ডিত মহলে চালু ল্যাটিন ছেড়ে লিখতে আরম্ভ করলেন নিজের আবিষ্কার ও মতবাদ ইটালিয়ান ভাষায়। ইটালির মধ্যে যাদের অক্ষর পরিচয় হয়েছে এমন সব লোকই যাতে পড়তে পারে। ষোলোশো বারো সালের মে মাসে তিনি চিঠিতে লিখলেন, আমি দেখি যুবকেরা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, হচ্ছে ডাক্তার, দার্শনিক বা অন্য কিছু, যা হোক একটা উপাধি হলেই হলো। তারপর এমন কাজে তারা নামে যার জন্য তারা একেবারে অপটু। এদিকে যারা সত্য সত্যি উপযুক্ত লোক, তারা কাজের মধ্যে থেকে কিংবা দৈনিক দুশ্চিন্তার মধ্যে আর জ্ঞানের চর্চা করতে পারে না। এরা মেধাবী, কিন্তু তারা সাধু ভাষা ব্র্যাকেটে ল্যাটিন ব্র্যাকেট ক্লোজ ইত্যাদি বোঝে না। তাই সারা জীবন তাদের মনে এই ধারণা বদ্ধমূল থেকে যায় যে প্রকাণ্ড প্রকাণ্ড বই এমন সব মহামূল্য জ্ঞানের ভাণ্ডার যা তাদের কাছে একেবারে অবরুদ্ধ হয়ে থাকবে। কিন্তু আমি চাই তাদের মধ্যে এই সত্য জ্ঞানের উদ্বোধন করতে যে বিশ্ব প্রকৃতি সকল মানুষকে চোখ দিয়েছেন, তার ক্রিয়াকলাপ দেখতে ও বুদ্ধি দিয়েছেন যাতে তার মর্ম কথা সকলে বুঝতে পারে এবং নিজেদের কাজে লাগাতে পারে। নিজের দূরবীন নিয়ে গ্যালিলিও অনেক নতুন আবিষ্কার করলেন। চাঁদের পর্বতমালা, বৃহস্পতির উপগ্রহ সমূহ, সূর্যবিম্বে কলঙ্কবিন্দু, শুক্র গ্রহের চন্দ্রের মতো ঔজ্জ্বল্যের হ্রাস বৃদ্ধি, শনির বলয় ইত্যাদি আরও অনেক জিনিস। এইভাবে নিজের চোখে গ্রহমণ্ডলের অনেক বৈশিষ্ট্য দেখতে পেলেন, যার সত্যতা যে কেউ দূরবীনের সাহায্যে নিরূপণ করতে পারবে। কোপার্নিকাসের মতবাদ তার কাছে অভ্রান্ত মনে হলো। যুক্তিবাদী গ্যালিলিও ভাবলেন এই সব কথা প্রকাশ করলে সকলকেই তার সপক্ষে আনতে পারবেন। তাই সে বিষয়ে বইও লিখলেন তিনি। তা সত্ত্বেও সনাতনীরা কিন্তু তার বিরুদ্ধতা করতে লাগলেন। একদিকে ফ্লোরেন্সের ডোমিনিকান সম্প্রদায়ের সন্ন্যাসীরা, অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের নানা অধ্যাপক ও ছাত্রেরা, যারা এইসব নতুন মত মানতে পারলেন না কিংবা যারা তার যশ প্রতিভায় ঈর্ষান্বিত হয়ে উঠলেন। প্রথম প্রথম গ্যালিলিও তার সহকর্মীদের মনোভাব নিয়ে অনেক ঠাট্টা তামাশা করতেন। এতে তাদের বিদ্বেষ আরও বাড়ল। ধর্মযাজকেরা প্রচার করতে লাগলেন যে গ্যালিলিওর অধ্যাপনা ধর্মবিশ্বাসের পরিপন্থী, বাইবেলের অনেক কথার সরাসরি বিরুদ্ধে। তারা গোপনে অভিযোগ করলেন গ্যালিলিও ধর্মবিদ্বেষ প্রচার করছেন, বাইবেলের ওপর মানুষের বিশ্বাস নষ্ট করতে চাইছেন। তার বিরুদ্ধে ষড়যন্ত্র গোপনে কাজ আরম্ভ করল। প্রথমে ইনকিউজিশন রায় দিলেন যে সূর্য যে জগতের কেন্দ্রস্বরূপ এটা অযৌক্তিক এবং যথার্থ ধর্মমতের পরিপন্থী, কারণ এই মত বাইবেলের অনেক লেখার সঙ্গে মিলবে না। পৃষ্ঠা পঞ্চাশ। যা এতকাল ধার্মিক যাজক এবং পণ্ডিতেরা শিক্ষা দিয়ে এসেছেন, সঙ্গে সঙ্গে এই সিদ্ধান্ত প্রকাশ করলেন পৃথিবীর আহ্নিক বা বার্ষিক গতির ধারণা প্রকৃত ধর্মবিশ্বাসের বিরোধী। ষোলোশো ষোলো সালে মার্চ মাসে কোপার্নিকাসের বই এবং তৎসম্পর্কিত আরও দুটি বইয়ের প্রচার তাঁরা নিষিদ্ধ করে দিলেন এবং পুণ্যাত্মা পোপের কাছে এই খবর পৌঁছে দিলেন। পোপ আদেশ দিলেন কার্ডিনাল বেলারিমিন যেন গ্যালিলিওকে ডেকে বুঝিয়ে বলেন তিনি যেন এই ভ্রান্ত বিশ্বাস ত্যাগ করেন, আর তা যদি তিনি না করতে চান তো বিধিমতো তাকে আদেশ দেওয়া হবে যাতে তিনি এই মত প্রচার বা আলোচনা বন্ধ করেন। যদি তাতে তিনি অস্বীকৃত হন তো তাকে কারারুদ্ধ করা হবে। ষোলোশো ষোলো সালে গ্যালিলিও রোমে ডাক পড়ল। বেলারিমিন ছিলেন গ্যালিলিওর হিতাকাঙ্ক্ষী এবং সুহৃদ। জ্যোতিষশাস্ত্র ছাড়াও অন্যান্য আবিষ্কারে গ্যালিলিও তখন নাম করেছেন। জলে ভাসমান বস্তুর স্থিতি সাম্যের বিষয় ভাবছেন, আবার গতিবিজ্ঞানে অনেক নতুন নতুন কথাও তিনি বলতে আরম্ভ করেছেন সেই সময় থেকেই। তাই কার্ডিনাল বেলারিমিন ডেকে আনলেন গ্যালিলিওকে নিজের প্রাসাদে, বুঝিয়ে বললেন কোপার্নিকাসের তত্ত্ব নিয়ে তিনি যেন ধর্মপ্রচারকদের সঙ্গে তর্ক না করেন বা বাইবেল থেকে লাইন উদ্ধৃত করে নিজের মত ও তার ব্যাখ্যা করতে চেষ্টা না করেন। গ্যালিলিও রাজি হলেন, তবে তিনি ভাবলেন এখনো গণিতের কল্পনা হিসাবে হয়তো কোপার্নিকাসের কথা আলোচনা করা যাবে, কিংবা যুক্তিতর্ক দিয়ে টলেমি ও কোপার্নিকাসের বিশ্ববিন্যাসের গুণাগুণ আলোচনা চলতে পারবে। তাই তারপরেও তিনি যেমন অন্যান্য বিজ্ঞানের বই লিখলেন, গতির কথা বা ভাসমান বস্তুর স্থিতি রহস্য, সঙ্গে সঙ্গে কথোপকথনের আকারে দুই মতবাদের আলোচনা করে বই লিখে ছাপাবার অনুমতি চাইলেন। কিন্তু ইতিমধ্যে অনেক কিছু ঘটে গিয়েছে। পোপ ও বেলারিমিন মারা গিয়েছেন, নতুন আর একজন পোপের পদে অধিষ্ঠিত। একসময় গ্যালিলিও ভাবতেন ইনি বিজ্ঞানকে শ্রদ্ধা করেন, তাই ভেবেছিলেন নতুন বই প্রকাশে অনুমতি মিলবে। কিন্তু হলো হিতে বিপরীত। নানা কারণে তিনি নতুন পোপের বিরাগ ভাজন হয়েছেন, তার বিষয়ে তদন্ত শুরু হয়েছে। শেষে গ্যালিলিওর ডাক পড়ল বারোই এপ্রিল, তিনি কারারুদ্ধ হলেন। বন্ধুদের সঙ্গে দেখা করা নিষিদ্ধ হয়ে গেল। তিরিশে এপ্রিল গ্যালিলিওকে স্বীকার করানো হলো যে যা কিছু তিনি এ বিষয়ে কথোপকথনের ছলে লিখেছেন সেসবই তার বৃথা গর্বের অজ্ঞতা এবং অসতর্কতার নিদর্শন। তার নির্যাতনের এখানেই শেষ হল না। তার মুখ দিয়ে বলানো হলো যে তিনি কোপার্নিকাসের মতে বিশ্বাস ত্যাগ করেছেন। বিচারকদের সামনে অনুতাপ ব্যঞ্জক সাদা পোশাক পরে তিনি হাঁটু গেড়ে রইলেন। বিচারকেরা বললেন, তোমার ভুল দেশের ভয়ানক অমঙ্গল করেছে, তার শাস্তি তোমায় পেতে হবে, তোমার বই নিষিদ্ধ বলে ঘোষিত হবে। আমাদের আদেশে তোমাকে কারারুদ্ধ থাকতে হবে যতদিন আমরা তোমাকে রাখতে চাই। তাছাড়া তিন বছর ধরে প্রতি সপ্তাহে তোমাকে অনুতাপ সূচক প্রার্থনা করতে হবে।
পৃষ্ঠা একান্ন। এর দুদিন বাদে ইনকিউজিশন তাকে ফ্লোরেন্সের দূতাবাসে প্রেরণ করলেন। প্রথমে তাকে সিয়েনাতে আর্চ বিশপের নজরবন্দি করে রাখা হলো, তারপর ফ্লোরেন্সের শহরতলিতে নিজের গৃহে অন্তরীণ রইলেন। দুঃখে কষ্টে গ্যালিলিওর জীবনের শেষ ন বৎসর কাটল। তখনও বিজ্ঞানের নতুন কথা ভাবতে চেষ্টা করতেন বটে, কিন্তু জীবন বিস্বাদ হয়ে গেছে। যে মেয়ে তার পরিচর্যা করত, এই দুঃখ কষ্টের মধ্যে সেও মারা গেল। নিজে অন্ধ হয়ে যেতে বসলেন। শেষের পাঁচ বছর একটু বন্ধন ঢিলে হলো, কিছুটা বাধা নিষেধের হাত থেকে অব্যাহতি পেলেন পোপের করুণায়। নানা দেশ থেকে তখন তাকে দেখতে আসত। তার বই ও লেখা অবৈধভাবে অন্য দেশে চালানো এবং ছাপা হয়েছে। খ্যাতি এবং সহানুভূতি ছিল সেই খ্রিস্টীয় মহলের যারা রোমান ক্যাথলিক ধর্মপন্থী ছিলেন না। সর্বশেষে আটই জানুয়ারি ষোলোশো বিয়াল্লিশ সালে সাতাত্তর বৎসর বয়সে তিনি দেহত্যাগ করলেন। প্রবাদ আছে যে ইনকিউজিশন বিচারকদের সামনে হাঁটু গাড়া থেকে যখন তিনি দাঁড়িয়ে উঠলেন, তখন নাকি তিনি বলেছিলেন, এ সত্ত্বেও পৃথিবী চলমান। কিন্তু এটা হয়তো গল্প কথা। সনাতনী ধার্মিকেরা বিজ্ঞানের শ্বাসরুদ্ধ করবার চেষ্টা করেছিলেন যথারীতি। ফলে ইটালি দেশ পিছিয়ে পড়ল। ফ্রান্স, ইংল্যান্ড এবং অন্যান্য দেশে গ্যালিলিওর আজন্ম সাধনা সুফল প্রসব করল। গ্যালিলিও প্রথমে সনাতনী ভ্রান্ত মতবাদের বিরুদ্ধে বিজ্ঞানের পরীক্ষিত সত্য প্রচার করতে চেষ্টা করেছিলেন। বলেছিলেন, নিজে পরীক্ষা, বিচার এবং যাচাই করে নিতে হবে সব সত্যকে। শুধু আপ্তবাক্যকে বিশ্বাস করে জীবনকে গড়ে তুললে ভুল হবে। ফলে তিনি কুসংস্কার ও ধর্মান্ধতার জাঁতায় গুঁড়ো হয়ে গেলেন। তবে মানুষের অগ্রগতি স্তব্ধ রইল না। চার শত বৎসর বাদে তার প্রতি নানা লোকের ভক্তির অর্ঘ্য সেই সত্যের জয় ঘোষণা করছে। সত্যমেব জয়তে। ক, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন এক, পনেরো বছর বয়সে গ্যালিলিওকে মঠ ছাড়তে হয়েছিল কারণ ক, তার উচ্ছৃঙ্খল জীবন, খ, তার বাইবেল বিরুদ্ধ মতবাদ, গ, দৃষ্টিশক্তির ক্ষীণতা, ঘ, তার বাবার আশঙ্কা যে ছেলে সন্ন্যাসী হয়ে যেতে পারে। প্রশ্ন দুই, কখনো কখনো শিক্ষকদের সঙ্গেও বেঁধে যেত বাকযুদ্ধ, কারণ ক, তর্ক করাই ছিল তার স্বভাব, খ, সবাইকে ভুল প্রমাণ করা ছিল তার একান্ত বাসনা, গ, শিক্ষকদের বিশেষ গ্রাহ্য করতেন না, ঘ, অ্যারিস্টটলের তত্ত্ব মাথা পেতে মেনে না নিয়ে হাতে কলমে পরীক্ষা করে যাচাই করতে চাইতেন। পৃষ্ঠা বাহান্ন। প্রশ্ন তিন, গ্যালিলিও প্রচুর অর্থাগমের চেষ্টা করতেন কারণ ক, তার এক বিশাল একান্নবর্তী পরিবার দেখাশোনার দায়িত্ব ছিল, খ, তার এক বড় ব্যবসা করার ইচ্ছে, গ, তিনি বিলাসবহুল জীবনের স্বপ্ন দেখতেন, ঘ, তখন দরিদ্র শিক্ষকের কোনো সম্মান ছিল না। প্রশ্ন চার, ভেনিসে কর্তৃপক্ষের কাছে তার কদর বেড়ে গেল কারণ ক, গ্যালিলিও আবিষ্কার ভেনিসকে এক ধনী রাষ্ট্রে পরিণত করল, খ, শত্রুর হাত থেকে ভেনিসকে বাঁচাবার উপায় হলো গ্যালিলিওর দূরবীন, গ, সারা পৃথিবীতে ভেনিসের নাম ছড়িয়ে পড়ল গ্যালিলিওর তৈরি দূরবীনের জন্য। ঘ, ভেনিসের শত্রুপক্ষেও দূরবীনের জন্য তার মুখাপেক্ষী হতে হলো। প্রশ্ন পাঁচ, গ্যালিলিও বাধা মাইনের চেয়ে বক্তৃতা করে রোজগার করা পছন্দ করতেন কারণ ক, তখন ভেনিসে খুব সামান্য মাইনে দেওয়া হতো। খ, বেতন পেলে আর অবসর মিলবে না। গ, তখন ইতালিতে পণ্ডিতেরা মাইনে নেওয়া অসম্মানের মনে করতেন। ঘ, সে সময় বক্তৃতা করে প্রচুর রোজগার করা যেত। প্রশ্ন ছয়, গ্যালিলিওর সব আবিষ্কার এবং মতামত শুধু পণ্ডিত মহলে আবদ্ধ রইল না কারণ ক, উনি রাস্তার মোড়ে দাঁড়িয়ে নিজের মত প্রচার করতেন। খ, উনি সাধারণ লোকেদের বাড়ি বাড়ি ঘুরে প্রচার করতেন। গ, ওর বক্তৃতার সময় ছাত্র, শ্রমিক, কৃষক, বণিক নির্বিশেষে উপস্থিত থাকতে পারত। ঘ, উনি লাতিনের বদলে ইটালিয়ান ভাষা লিখতে লাগলেন। প্রশ্ন সাত, গ্যালিলিওর মতামত সনাতনীরা মেনে নিলেন না কারণ ক, তারা টলেমির মতকে অভ্রান্ত ভাবতেন। খ, গ্যালিলিওর মত মতো বাইবেলের বিশ্ববিন্যাসের বিপরীত। গ, কোপার্নিকাসের মতের সপক্ষে কোনো কিছুই তারা মেনে নিতে চাইতেন না। ঘ, গ্যালিলিওর মতো সে যুগের বিজ্ঞান চিন্তাকে পাল্টে দিয়েছিল। প্রশ্ন আট, পোপ আদেশ দিলেন কার্ডিনাল বেলারিমিন যেন গ্যালিলিওকে ডেকে বুঝিয়ে বলেন কারণ ক, বেলারিমিন পোপের অত্যন্ত অনুগত ছিলেন। খ, বেলারিমিন গ্যালিলিওর হিতাকাঙ্ক্ষী বন্ধু ছিলেন। গ, বেলারিমিন নিজে বিজ্ঞান বিষয়ে দক্ষ ছিলেন। ঘ, বেলারিমিনের এই ধরনের কাজ পূর্ব অভিজ্ঞতা ছিল। খ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি রাইট চিহ্ন দাও। এক, তেরো বছর বয়সে গ্যালিলিও কোন মঠে কি নিয়ে পড়াশুনো শুরু করলেন? ক, ক্যাথিড্রাল চার্চে ধর্ম এবং সাহিত্য নিয়ে। খ, বেনেডিক্টিন সম্প্রদায় মঠে সাহিত্য, ন্যায় এবং ধর্মশাস্ত্র নিয়ে। গ, রেড ক্রসে চিকিৎসাশাস্ত্র এবং বিজ্ঞান নিয়ে। ঘ, রামকৃষ্ণ মিশনে ধর্ম এবং অর্থনীতি নিয়ে। পৃষ্ঠা তিপ্পান্ন। প্রশ্ন দুই, কোন বিশ্ববিদ্যালয়ে কি বিষয়ে পড়াশোনা শুরু করেন গ্যালিলিও? ক, কেমব্রিজে ইংরেজি সাহিত্য। খ, পিসা বিশ্ববিদ্যালয় আইন। গ, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে জ্যোতির্বিজ্ঞান। ঘ, পিসা বিশ্ববিদ্যালয়ে ডাক্তারি। প্রশ্ন তিন, প্রথম জীবনে গ্যালিলিওকে অর্থকষ্টে ভুগতে হলো কেন? ক, তার পিতা তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করেন। খ, তিনি আশানুরূপ বেতন পেতেন না। গ, তিনি অর্থোপার্জনে মনোযোগী ছিলেন না। ঘ, তিনি কর্মসংস্থান ভুল তিনি কর্মস্থান থেকে বিতাড়িত হন। প্রশ্ন চার, কোথায় কবে থেকে শুরু হলো তার প্রকৃত বিজ্ঞানীর জীবন? ক, আঠারোশো একান্নতে পিসা বিশ্ববিদ্যালয় থেকে। খ, পনেরোশো বিরানব্বই সালে পাডুয়া বিশ্ববিদ্যালয় থেকে। গ, পনেরোশো একাশি সালে তাস্কানি থেকে। ঘ, আঠারোশো চৌষট্টি সালে ফ্লোরেন্স থেকে। প্রশ্ন পাঁচ, গ্যালিলিও কখন কেন জ্যোতিষ চর্চা করতেন? ক, পনেরোশো বিরানব্বই সালে ছাত্রদের অনুরোধে। খ, আঠারোশো চৌষট্টিতে মঠের সন্ন্যাসীদের আদেশে, গ আঠারোশো ভুল গ পনেরোশো একাশিতে পিতার আদেশে, ঘ প্রিয় ছাত্রের মায়ের আগ্রহে। প্রশ্ন ছয়, ষোলোশো নয় সালে ঘটল এক নতুন ব্যাপার। নতুন ব্যাপারটি হল ক দূরবীন আবিষ্কার, খ মাইক্রোস্কোপ আবিষ্কার, গ টেলিভিশন আবিষ্কার, ঘ আহ্নিক গতি আবিষ্কার। প্রশ্ন সাত, হল্যান্ডে তৈরি প্রথম দূরবীনের সঙ্গে গ্যালিলিওর দূরবীনের পার্থক্য কোথায়? ক গ্যালিলিওর দূরবীনটি বেশি শক্তিশালী, খ গ্যালিলিওর দূরবীনে সব জিনিস ঠিকঠাক অবস্থান দেখা যায়, আগেরটার উল্টো দেখাতো আগেরটায় উল্টো দেখাতো। গ গ্যালিলিওর দূরবীনটিতে লেন্সের সংখ্যা বেশি ছিল, ঘ গ্যালিলিওর দূরবীনটিতে দূরের জিনিস ছোট দেখাতো। প্রশ্ন আট, গ্যালিলিও ষোলোশো দশ সালে ভেনিস ছেড়ে তাস্কানি চলে গেলেন কেন? ক নতুন ডিউক প্রচুর অর্থ সম্পদ দিয়ে গ্যালিলিওকে রাজপণ্ডিত পদে নিয়োগ করেন। খ গ্যালিলিওর পিতা অসুস্থ ছিলেন। গ গ্যালিলিও নতুন চাকরি পান। ঘ গ্যালিলিওকে মঠ থেকে বিতাড়িত করা হয়। পৃষ্ঠা চুয়ান্ন। প্রশ্ন নয়, শিক্ষিত জনসাধারণের কাছে প্রচারের জন্য গ্যালিলিও কোন পন্থা ধরলেন? ক গ্যালিলিও প্রচার অভিযান শুরু করলেন। খ গ্যালিলিও ইটালিয়ান ভাষায় লিখতে শুরু করলেন। গ গ্যালিলিও সংবাদপত্রে বিজ্ঞাপন দিলেন। ঘ গ্যালিলিও পোপের সাহায্য নিলেন। প্রশ্ন বারো, গ্যালিলিওর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হলো কেন? ক গ্যালিলিও দেশদ্রোহিতা করেছিলেন। খ গ্যালিলিও পোপের বিরুদ্ধে কথা বলেন। গ গ্যালিলিওর নতুন মতবাদ সনাতনপন্থীদের সংস্কার এবং সহকর্মীদের যশাকাঙ্ক্ষাকে আহত করেছিল। ঘ গ্যালিলিও রাজনীতি করছিলেন। প্রশ্ন তেরো, গ্যালিলিওকে কি স্বীকার করানো হয়? ক তিনি গণিতজ্ঞ নন। খ তিনি ধর্মদ্রোহী। গ তিনি কোপার্নিকাস তত্ত্ব নিয়ে যা লিখেছেন সেসবই তার বৃথা গর্বের অজ্ঞতা এবং অসতর্কতার নিদর্শন। ঘ তিনি দেশদ্রোহী। গ রচনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্ন এক, গ্যালিলিওর ছাত্রজীবন সম্পর্কে যা জানো লেখো। দুই, শিক্ষকতার শুরুর দিকে তার অর্থকষ্ট চলছিল কেন? এই সমস্যার সমাধানে তিনি কি স্থির করলেন? তিন, দূরবীন কিভাবে গ্যালিলিওর বিশ্ব সমীক্ষার প্রধান যন্ত্র হয়ে উঠল ব্যাখ্যা করো। চার, দূরবীনের সাহায্যে পর্যবেক্ষণের মধ্য দিয়ে গ্যালিলিও কোন মতবাদের প্রচার করতে লাগলেন? সনাতনীরা তার বিরুদ্ধতা করতে লাগলেন কেন? পাঁচ, ক্যাথলিক খ্রিস্টান যাজকদের সঙ্গে গ্যালিলিওর সংঘাতের বর্ণনা দাও। ছয়, পর্যবেক্ষণ এই ও সমীক্ষার মধ্য দিয়ে প্রাপ্ত সত্য প্রচার করার জন্য গ্যালিলিওকে কোন শাস্তি পেতে হয়েছিল? এর ফলে কি বিজ্ঞান তথা মানব সভ্যতার অগ্রগতিকে রুদ্ধ করে রাখা গিয়েছিল? যুক্তি দিয়ে লেখো। প্রবন্ধ গ্যালিলিও এখানেই শেষ হলো। পরবর্তী কবিতা পরবর্তী ফাইলে।